বাংলাদেশ, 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 বাংলাদেশ।
বিজয়ের ডঙ্কা বেজেছে, সবে গাও স্বাধীনতার গান।
বিজয়ের ডঙ্কা বেজেছে, সবে গাও স্বাধীনতার গান।
এ বিজয় তোমার আমার,
এ বিজয় তোমার আমার, এ বিজয় তোমার আমার, লাখো বাঙালির বেঁচে থাকার ধন।
বিজয়ের ডঙ্কা বেজেছে, সবে গাও স্বাধীনতার গান।
বিজয়ের ডঙ্কা বেজেছে, সবে গাও স্বাধীনতার গান।
এ বিজয় দিন মজুর আর রিক্সা চালক কৃষক ভাইয়ের, এ বিজয় নির্বিচারে ধর্ষিতা মোর বোন মায়ের।
এ বিজয় দিন মজুর আর রিক্সা চালক কৃষক ভাইয়ের, এ বিজয় নির্বিচারে ধর্ষিতা মোর বোন মায়ের। এ বিজয় দিন মজুর আর রিক্সা চালক কৃষক ভাইয়ের, এ বিজয় নির্বিচারে ধর্ষিতা মোর বোন মায়ের।
এ বিজয় বীর সেনানীর জয় বাংলা মুক্তির স্লোগান। বিজয়ের ডঙ্কা বেজেছে, সবে গাও স্বাধীনতার গান।
বিজয়ের ডঙ্কা বেজেছে, সবে গাও স্বাধীনতার গান।
আজ নেই সাদা কালো ধনী গরিবের ভেদাভেদ, জাগো রে আজ বাঙালি এক করে সব বুদ্ধি বিবেক।
আজ নেই সাদা কালো ধনী গরিবের ভেদাভেদ, জাগো রে আজ বাঙালি এক করে সব বুদ্ধি বিবেক। আজ নেই সাদা কালো ধনী গরিবের ভেদাভেদ, জাগো রে আজ বাঙালি এক করে সব বুদ্ধি বিবেক।
অধিকার করতে আদায় সব বাঙালি হও রে আগুয়ান। বিজয়ের ডঙ্কা বেজেছে, সবে গাও স্বাধীনতার গান।
বিজয়ের ডঙ্কা বেজেছে, সবে গাও স্বাধীনতার গান।
যত সব শত্রু আছে এই দেশেতে সাধুর বেশে, তোলো আজ জোর প্রতিবাদ, মারো লাথি পশ্চাদেশে।
যত সব শত্রু আছে এই দেশেতে সাধুর বেশে, তোলো আজ জোর প্রতিবাদ, মারো লাথি পশ্চাদেশে। যত সব শত্রু আছে এই দেশেতে সাধুর বেশে, তোলো আজ জোর প্রতিবাদ, মারো লাথি পশ্চাদেশে।
পালাবার পথ পাবি না কোথাও খুঁজে গাদ্দার বেঈমান। বিজয়ের ডঙ্কা বেজেছে, সবে গাও স্বাধীনতার গান।
বিজয়ের ডঙ্কা বেজেছে, সবে গাও স্বাধীনতার গান।
এ বিজয় তোমার আমার,
এ বিজয় তোমার আমার, এ বিজয় তোমার আমার, লাখো বাঙালির বেঁচে থাকার ধন।
বিজয়ের ডঙ্কা বেজেছে, সবে গাও স্বাধীনতার গান।